আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, কোর্সটিকে আজকে আমি আলোচনা করব নবম দশম শ্রেণীর বাংলা দ্বিতীয় পত্রের প্রথম পরিচ্ছেদের গুরুত্বপূর্ণ বহুনির্বাচনী প্রশ্ন উত্তরগুলো। শিক্ষার্থীরা, বাংলা দ্বিতীয় পত্রের পরিচ্ছেদ একের নাম হচ্ছে ভাষা ও বাংলা ভাষা। অর্থাৎ এখন আমরা যে বহুনির্বাচনী প্রশ্ন উত্তরগুলো দেখব সেগুলো ভাষা এবং বাংলা ভাষা নিয়ে। তো প্রথম প্রশ্নটি হচ্ছে, বর্ণের সঙ্গে কোন ইন্দ্রিয়ের সরাসরি সম্পর্ক আছে? এর উত্তর হচ্ছে ক, চোখ। দুই, ব্রেইল ভাষা ব্যবহার করে, উত্তর হচ্ছে দৃষ্টি প্রতিবন্ধীরা। শিক্ষার্থীরা, যারা দৃষ্টি প্রতিবন্ধী, চোখে দেখে না, তারা ব্রেইল ভাষা ব্যবহার করে। ব্রেইল ভাষা কীরকম? এটা হচ্ছে হাতের মাধ্যমে অনুভব করার, তারা হাতের মাধ্যমে অনুভব করে লেখাপড়া করে। তিন, বাংলা ভাষায় কথা বলে প্রায়, উত্তর হচ্ছে ঘ, তিরিশ কোটি লোক। পৃথিবীর প্রায় তিরিশ কোটি লোক বাংলা ভাষায় কথা বলে। চার, মাতৃভাষী জনসংখ্যার দিক দিয়ে বাংলা পৃথিবীর কততম ভাষা? শিক্ষার্থীরা, এটি নিয়ে বিতর্ক রয়েছে। এটি চতুর্থ, কোনো কোনো বই আছে, আবার কোনো কোনো বইয়ে ষষ্ঠ আছে। তো তোমাদের এরকম প্রশ্ন থাকলে অপশনে যদি চতুর্থ থাকে চতুর্থ দিবে, আর যদি ষষ্ঠ থাকে তাহলে ষষ্ঠ দিবে। পাঁচ, নিচের কোনটি ভাষা পরিবারের নাম নয়? উত্তর হচ্ছে ঘ, ইন্দো ইরানীয়। ছয়, ধ্রুপদী ভাষা হিসেবে স্বীকৃত কোনটি? উত্তর হচ্ছে ঘ, ক ও গ উভয়, অর্থাৎ সংস্কৃত এবং পালি। সাত, নিচের কোনটি থেকে বাংলা ভাষার জন্ম? উত্তর হচ্ছে গ, পূর্ব ভারতীয় প্রাকৃত। আট, বাংলা ভাষার প্রাচীন নমুনা পাওয়া যায় চর্যাপদে। নয়, বাংলা ভাষার নিজস্ব লিপি কোনটি? উত্তর হচ্ছে বাংলা। দশ, ভারতের কোন প্রদেশের অন্যতম দাপ্তরিক ভাষা বাংলা? উত্তর হচ্ছে ত্রিপুরা। এগারো, ইশারা ব্যবহার করে কারা? এর উত্তর হচ্ছে যারা বাক প্রতিবন্ধী, অর্থাৎ সঠিক উত্তর হচ্ছে ঘ। বাক প্রতিবন্ধী বলতে যারা কথা বলতে পারে না, যারা কথা বলতে পারে না তারা ইশারার মাধ্যমে মনের ভাব প্রকাশ করে। বারো, বাংলাদেশে মোট বাংলাভাষী লোক কতজন? উত্তর হচ্ছে ষোলো কোটি। তেরো, ভারতের পশ্চিমবঙ্গে বাংলাভাষী মানুষের বাস, এর উত্তর হচ্ছে গ, দশ কোটি। চোদ্দ, নিচের কোনটি ভাষা পরিবার? উত্তর অস্ট্রো এশীয়। পনেরো, ধ্বনি তৈরির প্রত্যঙ্গ কোনটি? উত্তর হচ্ছে মুখ বিবর। ষোলো, নিচের কোনটি মানুষের ধ্বনি তৈরি করার অন্যতম প্রত্যঙ্গ? উত্তর হচ্ছে কণ্ঠ।
সতেরো, এক বা একাধিক ধ্বনি দিয়ে তৈরি হয়, উত্তর হবে শব্দ। আঠারো, কি দিয়ে বাক্য গঠিত হয়? উত্তর হচ্ছে শব্দের গুচ্ছ দিয়ে। একটি বাক্য গঠিত হতে হলে কতকগুলো শব্দ দরকার, যেমন আমি বিদ্যালয়ে যাই, এটা একটা বাক্য। এই বাক্যে আমি একটা শব্দ, বিদ্যালয় একটা শব্দ, যাই একটা শব্দ, অর্থাৎ এখানে শব্দের গুচ্ছ দিয়ে বা একাধিক শব্দ দ্বারা বাক্য গঠিত হলো। উনিশ, এক এক গোষ্ঠীর মধ্যে নিয়ম শৃঙ্খলাজাত ধ্বনিপুঞ্জকে কি বলে? উত্তর হচ্ছে ভাষা। বিশ, ভাষার ক্ষেত্রে প্রযোজ্য, উত্তর হবে ভাষা মুখে বলার এবং কানে শোনার বিষয়। একুশ, দৃষ্টি প্রতিবন্ধীদের ভাষা তৈরি হয়, উত্তর হবে উঁচু নিচু করে। বাইশ, নিচের কোনটি দিয়ে ব্রেইল ভাষা পড়তে হয়? উত্তর হচ্ছে ক, হাত দিয়ে অনুভব করে। তেইশ, বাক প্রতিবন্ধীদের বোঝানোর জন্য ব্যবহৃত হয়, উত্তর হবে ইশারা ভাষা। চব্বিশ, বাংলা ভাষা কোন পরিবারের সদস্য? উত্তর ইন্দো ইউরোপীয়। পঁচিশ, অহমিয়া ও ওড়িয়া বাংলা ভাষার, এগুলো বাংলা ভাষার আত্মীয়, উত্তর হবে খ। ছাব্বিশ, ইন্দো ইউরোপীয় ভাষার দ্বিতীয় স্তর কোনটি? উত্তর গ, ইন্দো ইরানীয়। সাতাশ, বাংলা লিপিতে মূল বর্ণের সংখ্যা কতটি? বাংলা লিপিতে মূল বর্ণের সংখ্যা হচ্ছে পঞ্চাশটি, উত্তর হবে খ। আঠাশ, কত বছর আগে এ উপমহাদেশে ব্রাহ্মী লিপির জন্ম হয়? উত্তর হবে খ, পঁচিশ বছর, সরি পঁচিশ শত বছর আগে। উনতিরিশ, ব্রাহ্মী লিপির কোন ভাষা থেকে কুটিল লিপির উৎপত্তি হয়? উত্তর হচ্ছে ঘ, পূর্ব ভারতীয়। তিরিশ, ভাষার মূল উপাদান কি? ভাষার মূল উপাদান হচ্ছে ধ্বনি, বা ভাষার ক্ষুদ্রতম উপাদান হচ্ছে ধ্বনি। একত্রিশ, ভাষা কি? উত্তর গ, ভাব প্রকাশের মাধ্যম। বত্রিশ, মনের ভাব প্রকাশের প্রধান বাহন কোনটি? উত্তর হচ্ছে ভাষা। শিক্ষার্থীরা মনের ভাব ইঙ্গিত, অঙ্গভঙ্গি, এরপর ছবি, নাচ ইত্যাদির মাধ্যমে প্রকাশ করা যায়। তবে এ ভাষা হচ্ছে মনের ভাব প্রকাশের প্রধান বাহন। ভাষার মাধ্যমে মনের ভাব অন্যের কাছে ব্যাপক আকারে বা স্পষ্টভাবে প্রকাশ করা যায়। তাই মনের ভাব প্রকাশের প্রধান বাহন হচ্ছে ভাষা। তেত্রিশ, মানুষের ভাষা কিসের সাহায্যে সৃষ্টি হয়? উত্তর হচ্ছে বাকযন্ত্রের সাহায্যে। বাকযন্ত্র কোনগুলো? আমাদের দাঁত বা দন্ত, ওষ্ঠ বা ঠোঁট, এরপর তালু, জিহ্বা, এগুলোর মাধ্যমে আমরা যে আওয়াজ বের করি বা যে ধ্বনি আমরা তৈরি করি, এগুলোর মাধ্যমেই ভাষা সৃষ্টি হয়। চৌত্রিশ, মানুষের কণ্ঠ নিঃসৃত বাক সংকেতের সংগঠনকে কি বলে? উত্তর হচ্ছে ভাষা।
পঁয়ত্রিশ, বর্তমানে পৃথিবীতে কত কোটি লোকের ভাষা বাংলা? উত্তর প্রায় তিরিশ। ছত্রিশ, বর্তমানে পৃথিবীতে ভাষা প্রচলিত আছে? উত্তর হবে খ, সাড়ে তিন হাজারের উপর। সাঁইত্রিশ, বাংলাদেশ ছাড়া আর কোন অঞ্চলের মানুষের সর্বজনীন ভাষা বাংলা? উত্তর হবে খ, পশ্চিমবঙ্গ। আটত্রিশ, সব ভাষারই কোন রূপের বৈচিত্র্য থাকে? উত্তর হচ্ছে আঞ্চলিক রূপের। আঞ্চলিক রূপ বা আঞ্চলিক ভাষা হচ্ছে যেগুলো অঞ্চলভেদে ভিন্ন হয়ে থাকে, তাই এ ভাষার রূপের বৈচিত্র্য থাকে। উনচল্লিশ, আঞ্চলিক ভাষার অপর নাম কি? উত্তর হচ্ছে খ, উপভাষা। চল্লিশ, বাঙালি জনগোষ্ঠী কোন ভাষা দিয়ে তাদের মনের ভাব প্রকাশ করে? উত্তর হচ্ছে গ, বাংলা ভাষা। একচল্লিশ, কোন প্রদেশের ভাষা বাংলা? উত্তর আসাম। বিয়াল্লিশ, বাংলা ভাষার নিকটতম আত্মীয় কোন ভাষা? উত্তর হবে উড়িয়া, ঘ। তেতাল্লিশ, ধ্রুপদী ভাষা বলা হয় কোন ভাষাকে? উত্তর হচ্ছে ক, পালি। চুয়াল্লিশ, ইন্দো ইউরোপীয় ভাষার পরবর্তী স্তর কোনটি? উত্তর হবে ইন্দো ইরানীয়। পঁয়তাল্লিশ, পূর্ব ভারতীয় প্রাকৃত ভাষা থেকে আনুমানিক কত বছর আগে বাংলা ভাষার জন্ম হয়েছে? উত্তর এক হাজার। ছেচল্লিশ, চর্যাপদ আবিষ্কার করেন কে? এর উত্তর হবে ক, হরপ্রসাদ শাস্ত্রী। সাতচল্লিশ, বাংলা ভাষার স্বাতন্ত্র্য রয়েছে? উত্তর কালগত ও স্থানগত। আটচল্লিশ, বাংলা ভাষার নানান বৈচিত্র্য লক্ষ্য করা যায় কি ভেদে? উত্তর ভৌগোলিক এলাকা ভেদে। ঊনপঞ্চাশ, বাংলা ভাষার রয়েছে নিজস্ব? উত্তর হবে ঘ, লিপি। পঞ্চাশ অর্থাৎ সর্বশেষ গুরুত্বপূর্ণ প্রশ্নটি হচ্ছে সংস্কৃত এবং মৈথিলি ভাষা এক সময় কোন লিপিতে লেখা হতো? উত্তর হচ্ছে ক, বাংলা লিপি। তো শিক্ষার্থীরা, পরিচ্ছেদ একের গুরুত্বপূর্ণ বহুনির্বাচনী প্রশ্ন উত্তরগুলো আমি আলোচনা করলাম। আজকের ভিডিও লম্বা করছি না, আজ এখানেই শেষ করছি। পরবর্তী ভিডিওতে আমি পরিচ্ছেদ দুই নিয়ে আলোচনা করব।